আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা উনপঞ্চাশতম বিসিএস এ অংশগ্রহণ করবেন তাদের জন্য আমরা সাজিয়েছি সাধারণ জ্ঞান চূড়ান্ত মডেল টেস্ট। আমাদের প্রতিটি মডেল টেস্ট সাজানো হয়েছে বিসিএস পরীক্ষার প্রশ্নের আদলে। এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের ষষ্ঠ মডেল টেস্ট এবং এই মডেল টেস্টটি সাজানো হয়েছে বিয়াল্লিশতম বিসিএস পরীক্ষার প্রশ্নের আদলে। শুধু উনপঞ্চাশতম বিসিএস নয়, সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য, বিশেষ করে খাদ্য অধিদপ্তর, উনিশতম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, সকল চাকরি পরীক্ষার জন্য এই সাধারণ জ্ঞান প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? বাংলা আদি অধিবাসীগণ তারা অস্ট্রিক ভাষাভাষী ছিলেন। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতা কে? সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতা হলেন ধর্মপাল। ঢাকা গেট কে নির্মাণ করেন? ঢাকা গেট নির্মাণ করেন মীর জুমলা। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? বঙ্গভঙ্গের ফলে মূলত পূর্ববঙ্গ ও আসাম নতুন প্রদেশ হিসেবে জন্ম হয়। রাষ্ট্রভাষা আন্দোলনে কোন সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? রাষ্ট্রভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তমদ্দুন মজলিস। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে কোন দিনটি পালন করা হতো? উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে পালন করা হতো এগারোই ফেব্রুয়ারিকে। উনিশশো একাত্তর সালের কত নং সেক্টরে কমান্ডার ছিলেন জিয়াউর রহমান? উনিশশো একাত্তর সালের এক নম্বর এবং এগারো নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন Ziaur Rahman. September on Jessore Road is written by. September on the Jessore Road বিখ্যাত কবিতাটা রচনা করেন অ্যালেন গ্রিন্সবার্গ। উনিশশো একাত্তর সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? উনিশশো একাত্তর সালে the concert for Bangladesh এটি অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কে। মুক্তিযুদ্ধ জাদুঘর কত সালে প্রতিষ্ঠিত হয়? মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র? মুক্তিযুদ্ধ ভিত্তিক স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র হল হুলিয়া। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতিকে? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি হলেন নিতুন কুণ্ডু। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান বিএডিসি। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? কৃষিক্ষেত্রে রবি মৌসুম হল কার্তিক ফাল্গুন। বাংলাদেশের জাতীয় আয়ে কোন খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? বাংলাদেশের জাতীয় আয়ে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি হল শিল্প খাতে। জাতীয় ঐক্যমত কমিশন দুই হাজার চব্বিশের সদস্য কতজন? জাতীয় ঐক্যমত কমিশন দুই হাজার চব্বিশ এর সদস্য হল সাতজন। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী গঠিত? বাংলাদেশের সরকারি কর্ম কমিশন বাংলাদেশ সংবিধানের একশো সাতত্রিশ নং অনুচ্ছেদ অনুযায়ী গঠিত। বাংলাদেশ কত সালে এবং কোন শহরে জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন? বাংলাদেশ উনিশশো তিয়াত্তর সালে আলজিয়ার্স শহরে জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করে। সবুজপত্র পত্রিকাটি এর সম্পাদক কে? সবুজপত্র পত্রিকাটির সম্পাদক হলেন প্রমথ চৌধুরী। প্রতি বছর কোন তারিখে বাংলাদেশ জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয়? বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয় দোসরা ফেব্রুয়ারি। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্র কোনটি? বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্র সাঙ্গু ভ্যালি। মুক্তিযুদ্ধকালীন ভ্রাম্যমাণ রাষ্ট্রদূত ছিলেন মুক্তিযুদ্ধকালীন ভ্রাম্যমাণ রাষ্ট্রদূত ছিলেন doctor Rehman Sobhan. Integral Recollection Nation Building in Post Liberation Bangladesh বইটির লেখককে? বিখ্যাত বইটি রচনা করেন ডক্টর রেহমান সুবহান। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিটি প্রতিষ্ঠিত হয় কবে? আন্তর্জাতিক অপরাধ আদালত এটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার দশ সালে। কোনটি যমুনার উপনদী? যমুনার উপনদী হল তিস্তা। কোন চুক্তির মাধ্যমে ইউরোপের থার্টি ইয়ার্স ওয়ার এর সমাপ্তি ঘটে? ওয়েস্টফেলিয়ার শান্তি চুক্তি ষোলোশো আটচল্লিশ এর মাধ্যমে ইউরোপের থার্টি ইয়ার্স ওয়ার এর সমাপ্তি ঘটে। কোনটি ব্রেটন উডস ইনস্টিটিউশনস এর অন্তর্ভুক্ত? ব্রেটন উডস ইনস্টিটিউশনস এর অন্তর্ভুক্ত হল আইএমএফ। আইইউসিএন এর কাজ হল বিশ্বব্যাপী বিশ্বব্যাপী প্রাকৃতিক সম্পদ রক্ষা করা। কার্টাগেনা প্রটোকল কোন সালে স্বাক্ষরিত হয়? কার্টাগেনা প্রটোকল এটি দুই হাজার সালে স্বাক্ষরিত হয়। গ্রিনহাউস গ্যাস সমূহ নিঃসরণ নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি the Kyoto protocol জাতিসংঘ কর্তৃক কত সালে গৃহীত হয়? যা the Kyoto protocol এটি জাতিসংঘ কর্তৃক গৃহীত হয় উনিশশো সাতানব্বই সালে।
সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস তথা এসডিজি এস এর কয়টি লক্ষ্যমাত্রা রয়েছে? এর লক্ষ্যমাত্রা রয়েছে সতেরোটি। ডাব্লিউআইপিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ডাব্লিউআইপিও এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। কোথায় সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয়? সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঁচাশি সালে লুক্সেমবার্গে। গণহত্যা সনদে বাংলাদেশ স্বাক্ষর করে কবে? গণহত্যা সনদে বাংলাদেশ স্বাক্ষর করে দোসরা মার্চ উনিশশো আটানব্বই সালে। সম্প্রতি বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়? সম্প্রতি বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। বাংলাদেশে জনপ্রশাসন দিবস কোনটি? বাংলাদেশে জনপ্রশাসন দিবস তেইশে জুলাই। প্রবাসী আয় গ্রহণে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? প্রবাসী আয় গ্রহণে বিশ্বে বাংলাদেশের অবস্থান সপ্তম। দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের যৌথ সাময়িক মহড়ার নাম কি? দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের যৌথ সাময়িক মহড়ার নাম হচ্ছে টাইগার শার্ক। কোন অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মাঝে সংঘর্ষ হয়? নাগর্নো কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মাঝে সংঘর্ষ হয়। ব্রিটিশ কৃষি বিপ্লব কখন সংঘটিত হয়? ব্রিটিশ কৃষি বিপ্লব সংঘটিত হয় অষ্টাদশ শতাব্দীতে। আপন বিভাগ ও জনবিভাগ কোন প্রতিষ্ঠানের? আপন বিভাগ ও জনবিভাগ এটি হলো রাষ্ট্রপতির কার্যালয়।
কোন আরব দেশটি সর্বশেষ ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে? সর্বশেষ ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে মরক্কো এবং ষষ্ঠ হিসেবে। আধুনিক মেধাভিত্তিক সিভিল সার্ভিস এর উন্মেষ ঘটে কোন দেশ হতে? আধুনিক মেধাভিত্তিক সিভিল সার্ভিস এর উন্মেষ ঘটে চীন থেকে। কোন দেশের বৈধ অধিবাসীর অধিকাংশই বাংলাদেশের প্রবাসী? মালদ্বীপের বা মালদ্বীপ দেশের অধিবাসীদের অধিকাংশই বাংলাদেশি প্রবাসী। নিচের কোন সংস্থাটি সচিবালয় বাংলাদেশে অবস্থিত নয়? ডি এইট এর সচিবালয় বাংলাদেশে অবস্থিত নয়। বাংলাদেশ কোন সংস্থার সদস্য? বাংলাদেশ নেম এর সদস্য। সবচেয়ে বেশিবার ভেটো প্রদানকারী দেশ কোনটি? সবচেয়ে বেশিবার ভেটো প্রদানকারী দেশ রাশিয়া। বিশ্বের প্রথম কোন দেশ জাতীয় পরিচয়পত্রের ফেস ভেরিফিকেশন চালু করেছে? বিশ্বের প্রথম সিঙ্গাপুর তাদের জাতীয় পরিচয়পত্রে ফেস ভেরিফিকেশন চালু করেছে। সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায় অবস্থিত? সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র এটি গুজরাটে অবস্থিত। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জিডিপিতে কৃষিখাতের অবদান কত? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জিডিপিতে কৃষিখাতের অবদান দশ দশমিক নয় চার শতাংশ। এটি সাময়িক প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের ষষ্ঠ মডেল টেস্টের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। আপনারা যারা ঊনপঞ্চাশতম বিসিএস অংশগ্রহণ করবেন তাদের হাতে কিন্তু সময় খুবই কম, আর মাত্র চার দিন হাতে আছে। এই চার দিনের মাঝে আপনাকে আমাদের এই সাম্প্রতিক প্রশ্নগুলোকে যদি আপনি দেখেন, আশা করছি সাধারণ জ্ঞানগুলো আপনার একটু যাচাই করা হবে যে আপনি কত পার্সেন্ট কমপ্লিট করতে পারছেন এবং নতুন আপনার জিজ্ঞেস নতুন যে প্রশ্নগুলো সেগুলো আপনি শিখতে পারছেন। অবশ্যই আপনার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি এবং আপনার দীর্ঘায়ু কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।